যদি আমার বাবা সত্যিই অন্যায় করে থাকে, যেন সত্য যাচাই বাছাই করে তারে শাস্তি দেয়।
প্রথমবারের মতো বাবার অপরাধ নিয়ে মুখ খুললেন হিটু শেখের একমাত্র মেয়ে। তিনি বললেন, ঘটনা যদি সত্যি হয় তবে তার বাবাকে শাস্তি প্রদান করা হোক, তবে সবকিছু যাচাই বাছাই করে তিনি যে শাস্তি প্রাপ্য সেটা তাকে দেওয়া হোক, কিন্তু পরিবারের বাকি সবাই কি দোষ করেছে, তাদের কেন আটক করেছে প্রশাসন, আর করলেও সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে কেন তাদের মুক্তি দিচ্ছে না, সেই আক্ষেপটাই প্রকাশ করেছেন হিটু শেখের একমাত্র মেয়ে। তিনি বলেন যে অন্যায়ের কারণে একটা অবুঝ প্রাণ গেছে, ঠিক বাবার ভিটাবাড়ি ভেঙে দিয়ে সেরকম আরও একটা অন্যায় করা হয়েছে, ভিটা ছাড়া হয়ে আজ তার দাদির জীবনটা তো হুমকির মুখে, সেই দায় কে নেবে?
তাদের ঘর বাড়ি পোড়াই দিছে। আমার দাদি এখন কোথায় খাবে? খাওয়ার জিনিস তো ঘরে ছিল। আমার দাদি এখন গাছতলায় এর বাড়ি ওর বাড়ি ঘুমোই বেড়াচ্ছে, শুয়ে বেড়াচ্ছে, কেউ খাতির দিচ্ছে না।
হিটু শেখের মেয়ের দাবি, কোনো স্বামী যদি অন্য নারীর দিকে নজর দেয় তবে সে বিষয়টা কোনো স্ত্রী সহ্য করতে পারে না, তাহলে সেখানে বাবা অন্য মেয়ের সঙ্গে আপত্তিকর ঘটনা ঘটাবে আর তাতে সহযোগিতা করবে তার মা, এটা কোনোভাবেই সম্ভব নয়। এমনকি তার মা অর্থাৎ আসিয়ার বোনের শাশুড়ি তো আসিয়াকে হাসপাতালেও নিয়ে গিয়েছিল, তাহলে সেখানে কেন তার মাকেও আটক করা হলো?
কেউ কোনোদিন চাইবে না নিজের স্বামী যদি অন্যের সাথে কথা বলে, তাই নিজেদের সহ্য হয় না। তো সেইখানে কি আমার মা চাইবে যে আমার স্বামী এই অন্যায়টা করুক আর আমি তার সাহায্য করি?
বাবার সম্পর্কে হিটু শেখের মেয়ে বলেন, তিনি শ্বশুরবাড়ি থেকে এসেই দেখেন ভিটাবাড়ি সব ভেঙে দিয়েছে গ্রামবাসীরা, আর তিনি চাইলেও তো পারছেন না তার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে। এসেই দেখেন তার দাদি গাছতলায়, তাকে না দিচ্ছে কেউ থাকতে, না দিচ্ছে কেউ দুমুঠো খেতে। তার থাকার যে কুড়ে ঘরটা ছিল সেটাও ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। তাহলে যে অপরাধে আসিয়ার প্রাণ গেল, ঠিক সেরকম আরও প্রাণনাশের আশঙ্কায় তো পড়ে গেল তার দাদি, তাহলে তার দায় কে নেবে? উল্লেখিত ঘটনাটি যেহেতু তার বাবার বাড়িতেই ঘটেছে, তো সেক্ষেত্রে তার মন্তব্য জানতে চাইলে তিনি বলেন, আসলে অপরাধী তার অপরাধের শাস্তি পাবে, এটাই তো স্বাভাবিক, কিন্তু সেটা কারো উস্কানিমূলক কথা শুনে কারো বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া উচিত নয়। তার বাবা যদি অন্যায় করে থাকে তবে সে শাস্তি সে পাবে, কিন্তু সেখানে পুরো পরিবারটিকেই কেন ধসিয়ে দেওয়া হচ্ছে? আর তার দাদি এখন কি খাবে এবং কোথায় থাকবে? তার যদি প্রাণ যায় সেই দায় কে নেবে? যে প্রশ্নটাই রেখেছে হিটু শেখের একমাত্র কন্যা।